অষ্টম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব geography third summative map pointing suggestion দু হাজার চব্বিশ বা ভূগোলের ফাইনাল পরীক্ষা বা তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা সাজেশন দু হাজার চব্বিশ। আজকে ক্লাসে আমি যেই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করব বা প্র্যাকটিস করাবো, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা থার্ড সামেটিভ পরীক্ষা বা ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথমে চলে আসো পর্বত ও প্রণালী এবং স্বাভাবিক উদ্ভিদ। পর্বত দক্ষিণ আমেরিকা এই বরাবর অবস্থান করেছে আন্দিজ পর্বত। এবার চলে আসো উত্তর আমেরিকায়। উত্তর আমেরিকার পূর্ব দিকে এই বরাবর অবস্থান করেছে অ্যাপালেশিয়ান পর্বত এবং পশ্চিম দিকে অবস্থান করেছে এই বরাবর অবস্থান করেছে রকি পর্বত। ঠিক রকি পর্বতের ওপরে অবস্থান করেছে ম্যাকেনজি পর্বত। এই চারটি পর্বত তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটি পর্বত আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবার চলে আসো দুটি প্রণালী খুবই গুরুত্বপূর্ণ, একটি হলো বেরিং প্রণালী, এই বরাবর অবস্থান করেছে বেরিং প্রণালী, এবং দক্ষিণ আমেরিকার ঠিক নিচে অবস্থান করেছে ম্যাগেলান প্রণালী। দক্ষিণ আমেরিকার সব থেকে নিচে অবস্থান করেছে হর্ন অন্তরীপ এই বরাবর। এবার চলে আসো স্বাভাবিক উদ্ভিদ বা তৃণভূমি। দক্ষিণ আমেরিকার এই বরাবর হচ্ছে পম্পাস তৃণভূমি অবস্থান করেছে, পম্পাস তৃণভূমি ঠিক ওপরে এই বরাবর অবস্থান করেছে সেলভা অরণ্য এবং সেলভা অরণ্যের ঠিক হচ্ছে ওপরে অবস্থান করেছে ল্যানোস তৃণভূমি। এছাড়া উত্তর আমেরিকা এই বরাবর অবস্থান করেছে তৈগা অরণ্য। এই যে চারটি অরণ্য বা তৃণভূমি বললাম, এই চারটি অরণ্য বা তৃণভূমি তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটি আসার পরীক্ষায় সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবার চলে আসো ওশিয়ানের ঠিক হচ্ছে নিচে অবস্থান করেছে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট, এই বরাবর অবস্থান করেছে। অস্ট্রেলিয়ার বা ওশিয়ানের ওপরে অবস্থান করেছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ, এই বরাবর গ্রেট ডিভাইডিং রেঞ্জ অবস্থান করেছে। এবার চলে আসো দু নম্বর ম্যাপ পয়েন্টিং, নদ নদী, হ্রদ ও উপসাগর। প্রথমে চলে আসো নদ নদী। দক্ষিণ আমেরিকা এই বরাবর আমাজন নদী অবস্থান করেছে এবং উত্তর আমেরিকা এই বরাবর অবস্থান করেছে মিসিসিপি মিসৌরি নদী অবস্থান করেছে এবং অস্ট্রেলিয়া এই বরাবর অবস্থান করেছে মারে ডার্লিং নদী বা মারে ডার্লিং অববাহিকা অবস্থান করেছে। এই তিনটি নদী যে দিলাম, এই তিনটি নদী তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো হ্রদ। দক্ষিণ আমেরিকা ঠিক মিডিল বরাবর টিটিকাকা হ্রদ অবস্থান করেছে এবং উত্তর আমেরিকার এই পঞ্চহ্রদের মাঝখানে একটি অবস্থান করেছে সুপিরিয়র হ্রদ। এদেরকে একসাথে পঞ্চমাথা বা পঞ্চহ্রদও বলা হয়ে থাকে। পঞ্চহ্রদ বা সুপিরিয়র হ্রদের ঠিক ওপরে অবস্থান করেছে হাডসন উপসাগর, এই বরাবর ঠিক অবস্থান করেছে হাডসন উপসাগর এবং মিসিসিপি মিসৌরি নদীর ঠিক হচ্ছে নিচে অবস্থান করেছে মেক্সিকো উপসাগর এবং মেক্সিকো উপসাগরের বাম দিকে অবস্থান করেছে ক্যালিফোর্নিয়া উপসাগর। এবার চলে আসো অস্ট্রেলিয়া ঠিক ওপরেই বরাবর অবস্থান করেছে কার্পেন্টেরা উপসাগর এবং মারে ডার্লিং নদীর ঠিক ওপরে অবস্থান করেছে আয়ার হ্রদ। এবার চলে আসো ক্লাস এইটের ভূগোলের শেষ ম্যাপ পয়েন্টিং, মালভূমি ও উচ্চভূমি। এই বরাবর যে ব্রাউন কালিতে দেওয়া রয়েছে এটি হলো কানাডীয় শিল্ড অঞ্চল এবং কানাডীয় শিল্ড অঞ্চলের ঠিক নিচে অবস্থান করেছে লরেন্সীয় মালভূমি, এই বরাবর লরেন্সীয় মালভূমি অবস্থান করেছে। এবার হচ্ছে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা ঠিক ওপরে অবস্থান করেছে গায়ানা উচ্চভূমি এবং পূর্ব দিকে অবস্থান করেছে ব্রাজিল উচ্চভূমি এবং দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে অবস্থান করেছে বলিভিয়া মালভূমি এবং বলিভিয়ার মালভূমি ঠিক ওপরে অবস্থান করেছে ম্যাটোগ্রাসো মালভূমি। এবার চলে আসো ওশেনিয়া। ওশেনিয়া ঠিক হচ্ছে মাঝখানে অবস্থান করেছে গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি বা গ্রেট ভিক্টোরিয়া মালভূমি। ক্লাস এইটের ভূগোল থেকে যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করলাম, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখো বা মুখস্থ করে রাখো। এদের মধ্যে থেকেই থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।